না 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 না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আছে আর নাই, আর সুর নাই। হ্যাঁ দিদি, তুমি কবিয়াল মানুষ, আমাকে কটা হরিনাম বেঁধে দাও তো, ধুলুটের গান, হিন্দি গানের সুর, এটা ওটা বেশ গানের সুর বেশ ভালোই লাগলো, হিন্দি গানের সুরগুলো বেশ যাই হোক ভালোই বটে। শেষ পর্যন্ত বলছে ওই স্বামীর ভাত আর খাবো না, ওই সুরটা দাও, আর সুর পাও না। হ্যাঁ আসবে ভগবান আসবে, তোমাদের এমন কর্মের ফল ভগবান ছুটে পালিয়ে যাবে তোমাদের সুরের জ্বালাতে। হ্যাঁ তাহলে কর্মটা ঠিক করো, তোমার সমস্ত কর্মে কর্মে ভুল রয়েছে, তার জন্য সমাজের এত অধোগতি, সমাজের এত অধপতনে যাচ্ছে।
বাহ বাহ বাহ
বলো দেবাদিদেব মহাদেব তার কর্মের এমন কি ভুল ছিল যার জন্য তাকে যেখানে অন্নপূর্ণার দরবারে হাঁড়ি মুচি ডোম ডকল হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ধনী গরিব যেখানে যে যায় মায়ের কাছে গিয়ে সে খেতে পায়, অনশনে কেউ থাকতেন হয় না। তাহলে ভোলানাথকে এমন কি কর্ম করেছিল, কর্মের ফলের জন্য 7 দিন তাকে না খেয়ে থাকতে হয়েছিল। যা স্ত্রী হয় নিজের অর্ধাঙ্গিনী, সেই অন্নপূর্ণার দরবারে 7 দিন ধরে না খেয়ে থাকতে হয়েছিল। কারণটা কি? আপনাদের দরবারে দাঁড়িয়ে আমি জিজ্ঞাসা করে গেলাম আমি আমার পাল্লাদারকে, এই কর্ম ভাইকে, ভাই রে ভাই আমার এওর ব্যবর তেওর করে মাইয়ে দামা দিদি দেওয়ার করে সবার মাঝখানে দাঁড়িয়ে সবাইকে ভুলিয়ে ফালিয়ে আজকে ছেলের হাতে মুয়া দেওয়া করে ভুলিয়ে দিয়ে চলে গেছে।
বাবা বাহ বাহ,
ও মা, ছেলে যখন কাঁদবে ছেলের হাতে নাড়ু ধরিয়ে দেবে, ছেলে চুপচুপ চুপচুপ করে চুষবে, একদিকে লাল পড়বে আর একদিকে ছেলে নাড়ু খাবে। তাই বলে ছেলের মা ভোলে না বাবা ভোলে? হ্যাঁ আজকে তুমি ছেলের পাল্লায় পড়ো নাই ভাই, আজ তুমি ছেলের বাবার পাল্লায় পড়ে গেছে।
ঠিক ঠিক ঠিক,
আজ পড়ে গেছে চালাকি, যত করবে চালাকি তত বুঝবে চালাকির জ্বালাকি। এ চালাকি কেমন চালাকি জানেন? একটা মেয়ে, ও মা তোমরা কিছু মনে করে না, তোমাদের কথা বলছেন। হ্যাঁ একটা মেয়ে সে কর্মে কুড়িয়ে, মানে কর্ম করতে একেবারে কমা, কর্ম করতে একবারে ভালো লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। হ্যাঁ কর্ম করতে ভালো লাগে না, খেতে ভালো লাগে। যাকে বলে কর্মে কুড়িয়ে ভোজনে ডেরে পাত পেরেছে মেজে বেড়ে। তা মেয়েটা খুব রুটি খেতে পছন্দ করে জানেন।
বাহ বাহ বাহ,
তা পাশের বাড়ি একজনা রুটি করছে, আর কিন্তু তার রুটির গন্ধ নাকে চলে গিয়েছে। হ্যাঁ রুটি হয়েছে, এই জল খাবার সময় 10টা বাজে, এই সময় যদি চারটে রুটি পাওয়া যেত ভালোই হতো। তা করতে তো বিরক্ত লাগছে বাবা, সেই সানো রে লই করো রে বেলো রে সে করে অত আবার দরকার নাই, দেখি যদি এখানে বাগাইতে পারি। হ্যাঁ কর্ম দেখো। এইবার কিন্তু ছোট একটা বাচ্চা ছেলেকে কোলে নিয়ে, 4 বছরের 3 বছরের ছেলে একটা কোলে নিয়ে চলে গিয়েছে তার বাড়ি। কি করছিস বোন লতিকা? তা বলছে এই দেখো দিদি, তোমার দেওর বলেছে রুটি খাবো, জল খাবার সময়, তা রুটি করছি রুটি করছি, এসো দিদি বসো বসো বসো। তা বলছে না বোন বসবো না বসবো না, বসার সময় নাই, বসার টাইম নাই, এই মুড়ি দিতে হবে বাড়ি যায়। হ্যাঁ বসার টাইম নাই নয়, ও ধান্দা করছে বসবো।
বাহ
কিন্তু কখন মনে মনে চিন্তা করছে বসতে একবার বলবে। আর এদিকে বলছে আমি বসবো না বসবো না, যে দেখবে না আবার বসবো না বলবে সে একবার না বসে যাবে না। হ্যাঁ, যে দেখবে বেশি ভিড় করে বলছে না বসবো না বসবো না, তার ধান্দা বসালি ধান্দা। হ্যাঁ দিদি বসো, কতদিন আসো না আমাদের বাড়ি, একবার বসো। বেশ বসেছে, তো গল্প আরম্ভ করে দিয়েছে, গল্প করছে, কিন্তু ধান্দা কিন্তু রুটি বাগানো ধান্দা। তা বলছে এটা ওটা গল্প করতে করতে ছেলের পিছনে চিমটি কেটে দিয়েছে। যেই না ছেলের পাছায় চিমটি কেটে দিয়েছে, ছেলে তোমার চেঁচাইছে, খুব কাঁদছে। হ্যাঁ দিদি ছেলে কাঁদছে কেন, ছেলে কাঁদছে কেন, কি হলো কি হলো? তা বলছে আর বোন বলিস না, ওই যে রুটি দেখেছে রুটি খাবে। ও রুটি দেখেছে রুটি খাবে, বাচ্চা ছেলে তো, তা খাবে খাবে, দাও দাও রুটি একটা দাও। একটা রুটি ধরে দিয়েছে, ছেলে আমার ধরে দাঁড়িয়ে আছে। ছেলে রুটি খায় এখন না, ছেলে রুটি খায়? হ্যাঁ, রুটিও খায় না, ভাতও খায় না, মুড়িও খায় না, কিছু খায় না।
বাহ
ওই কুরকুরি খাবে, ক্যাডবেরি খাবে, চকলেট খাবে, এই খেয়ে দিন খাবার হয়ে যায়। হ্যাঁ, আর রুটি যদি খায়, ভাত যদি খায়, মুড়ি যদি খায়, ওই ঠেলা ঠেলি মোবাইল উঠেছে এখন, ওই মোবাইলটা হাতে ধরিয়ে দেবে, ওই মোবাইল দেখে দেখে মুড়ি খাবে, ভাত খাবে। খেতে খেতে যদি বাবা লঙ্কা ভরে দেওয়া হয় মুখে তাও চলে যাবে, বিষ ভরে দেয় মুখে তাও চলে যাবে।
বাহ
হ্যাঁ, ওই দেখেই খাই। তা ছেলে কিন্তু খাওয়া অভ্যাস নাই, ছেলে চুপ করে ধরে দাঁড়িয়ে আছে রুটিটা। মনে মনে চিন্তা করছে একটা বাগানও গেল, ছেলে তো আমার খাবে না, আমার ভাগি জুড়বে, তা আবার দুটো তো ভাগাইতে হবে, না হলে তো হবে না, পেট ভরবে না। তা আবার কিন্তু পিছনে চিমটি কেটে দিয়েছে। আবার ছেলে খুব চেঁচাইছে, হা দিদি আবার কি হলো? তা বলছে আর বোন বলিস না, ছেলের গুণ কত, ছেলে দুটো হাতে দুটো নেবে তবে ছেলে খাবে। ও দুটো হাতে দুটো নেবে, বেশ বেশ দিদি আর একটা দাও। দুটো দিল, দুটো হাতে ছেলে ধরে দাঁড়িয়ে আছে। এই ছেলের মা আবার চিন্তা করছে আর দুটো না বাগাইলে আমার পেট ভরবে না। আবার খানিক্ষণ বসে থাকতে থাকতে আবার পাছায় চিমটি কেটে দিয়েছে। ছেলে আবার গড়াগড়ি দিয়ে খাচ্ছে। আর দিদি তোমার ছেলে মনে হয় আমার কিছু হয়েছে গো, মনে হয় কিছুতে কামড়ে দিয়েছে নাকি, দেখো ভালো করে, বাচ্চা ছেলে বলতে পারছে না। তা বলছে না বোন, ছেলের গুণ কত, ছেলে আবার মা না খেলে খায় না। ও মা না খেলে খাবে না, তাহলে দিদি তুমি দুটো খাও।
বাহ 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 বাহ।
ছেলের হাতে আছে দুটো, মাকে দিয়েছে দুটো, দুটো দুটো চারটে মাল বাগিয়ে নিয়ে বলছে বোন এবার আমি আসি। মাল বাগিয়ে সুরসুর করে কেটে পড়ছে। আমার পাল্লাদার আপনাদের দরবারে দাঁড়িয়ে সেই রকম ভাবে মাল বাগাতে এসেছে, চালাকি করে মাল দিতে আসেনি।
বাহ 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 বাহ।
যাই হোক, করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি শুরু ধরো হরিগণ, দূর করে নিরানন্দ আছেন যত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দ নিতাই হরি হরি বল মনসার।
না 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 না। না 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 না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, ওরে কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওরে কর্ম ভায়া রে, কর্ম ভায়া রে, কর্ম ভায়া রে, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। হবে কর্মের দ্বারা গাধা ঘোড়া হবে না? হনু কোনোদিন বাঁদর হবে? হনু কোনোদিন হয়েছে বাঁদর? না নালা কোনোদিন হয়েছে কাঁদর? এই তোমার কর্মের জোরে তা হয় না। বলছে দেখো, এই কর্মর জোরে অনেক অনেক আমাদের কবিয়াল আছে, এই কালী পুজোতে 12 পালা গান করছে, আবার কোনো কোনো কবিয়াল আছে দু পালা গান আছে। হ্যাঁ, কোনো কোনো কবিয়াল আছে দু পালা গান আছে, আবার কেউ 12 পালা গান করছে। কেন? যে দু পালা গান আছে সে কমা গাইয়ে, যে 12 পালা গান আছে সে দামি গাইয়ে, ভালো গাইয়ে। এই কাঞ্চন মণ্ডলের মতো গাইয়ে কে আছে?
বাবা, বাবা।
তা ক পালা গান আছে জিজ্ঞাসা করে এসো। হ্যাঁ, তার তিন পালা গান আছে, নাই চার পালা গান আছে। আর তার থেকে অতি কমা গাইয়ে যা বাজারে অচল, তাদের কত গান শুনছে দেখো না। অচল, যাকে বলা হয়, কিচ্ছু জানে না তারা।
মানে কি করে হয়? কাঞ্চন মণ্ডল বলছে, মা রে, আমাদের আর কি হবে, আর কি চলবে, হ্যাঁ কি হবে? আমি বললাম, সবাই বলছে ওই গান চলে লাখে, লাখটা লাখ মানে কি ভাগ্য, হ্যাঁ ওই ভাগ্যতেই চলে, বুঝলে? যে জানা গাইয়ে জান্নাবালা গাইয়ে তারা কত গাইয়ে বসে আছে, এক পালা গান নাই। আর যারা কিচ্ছু জানে না, বাজারে অচল, তারা দেখো দেশে দেশে গান করে বেড়াইছে। কিসের জন্য হয়? ওই ভাগ্যের জন্য হয়, তাই না? আমি একটা দোকান করে বসেছি, আমি নটকনের দোকান করলাম, কোনো গ্যারেন্টি আছে দোকান চলবে?
বা ঠিক ঠিক ঠিক।
আমি বাজারের মধ্যে নটকনের দোকান করে বসে আছি, বলো একটা ঝাকাস জায়গা দেখে, ঝাকাস দোকান দেখে কোনো গ্যারেন্টি আছে দোকান চলবে? চলছে না। আর তার ভাই একটা ঘুমটিখানা গুলি বসে আছে, তার তিনটি কর্মচারী লাগিয়ে দিয়েছে, এত চলা চলছে। ছোট পাড়া দোকান আর ছোট, হ্যাঁ সিঙ্গেল দোকান, তার কত চলা চলছে। সব লাখের জোরে হয়, অর্থাৎ ভাগ্যের জোরে হয়। আমাকে লক্ষ্য না করলে তার কোনো গতি নাই।
ঠিক ঠিক ঠিক।
সেই কারণে তোমার কাছে আমার বলা। বলতে বলতে বলেছে, দুর্গার বিয়ে হলো, সেই দুর্গাকে বিয়ে করতে আমার ভোলানাথ গেল। বাঘের ছালটাকে বেঁধে রাখার জন্য একটা উদয় নাগ বলে একটা নাগকে বেঁধে রেখে দিয়েছিল। হ্যাঁ, ছেলেরা যখন শুল পরে, শুল পরার পরে দেখবেন একটা করে বেল পরে। কেন বেল পরে? ঠিক মতো মাজা নাই, সুরটা থাকবে না, তার জন্য বেল পরে।
বাহ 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 বাহ।
মাজা আছে? মাজা তো নাই। এমন কর্ম করে মাজা আবার সিঙ্গাপুরি কলা হয়ে গিয়েছে। সিঙ্গাপুরি কলা দেখেছেন? 1000 টাকা কেজি হলে তার ব্যাঁকা ধরবে, ব্যাঁক হবে। তো সে ব্যাঁকা যদি মাজা হয় তাহলে সুর শুধু শুধু থাকবে বেল না দিলে।
ঠিক ঠিক।
হ্যাঁ, তা এই যেভাবে বেল পড়ে, ভোলানাথ মনে মনে চিন্তা করছে বাঘের ছালটা থাকবে কি করে, এই উদয় নামে এই শাকটাকে আমি কোমরের মধ্যে বেঁধে নিলাম। এরপরে কিন্তু বিয়ে করতে গিয়েছে। বিয়ে করতে যাওয়ার পরে এইবার ওই ল্যাংটা করবার জন্য মা মেনকার কাছে নারদ গিয়ে বলছে যে ওকে ঈশ্বরমূল দিতে হয় বরণ ডালাতে। বরণ ডালাতে ঈশ্বরমূল নিয়ে এলো, জামাই বরণ করতে গেল। যেই না আস্তে আস্তে কপালে থেকে একবারে নিচে নামতে লাগলো, সাপ সুসু করে কেটে পড়লো। আর সাপ যেই না সুসু করে কেটে পড়েছে, একবারে জামাই উদ্যম হয়ে গিয়েছে। শাশুড়ির সামনে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে গিয়েছে। সেই সময় নাকি উলুধ্বনি উৎপত্তি হয়েছে। কর্মের জন্য উলুধ্বনি উৎপত্তি হয়েছে না, এই দিন উলুধ্বনি উৎপত্তি নয়, স্বয়ং সত্য যুগের মাঝখানে একদিন নারায়ণ আর লক্ষ্মী দুজনে একাসনে বসে আছে। নারায়ণ বলছে, হে লক্ষ্মী, সবাই হরি হরি করছে, তুমি হরি বলো না। তা লক্ষ্মী বলছে, হে নারায়ণ, তুমি যে হরি, তুমি আমার স্বামী, তোমার নাম আমি কি করে করি? তা বলছে, ও তাই নাকি? তাই শোনো, আমি হরি বলে তুমি আমার নাম যেমন করছো না, এই হরি অর্থাৎ উলুধ্বনি উচ্চারণ করবে তুমি। এই উলুধ্বনি করা মানে এই হরি নাম করা। উলুধ্বনি করলে হরি নামের সমান পূর্ণ হবে। তাই শুধু তুমি নয়, এই জগতের মাঝখানে যত যত নারী আছে, কারোর স্বামীর নাম যদি হরি হয়, সে কিন্তু উলুধ্বনি করবে। শুধু তাই নয়, জগতের সমস্ত নারী, যত্র নারী তত্র গৌরী, সমস্ত নারী এই উলুধ্বনি করবে, হরিধ্বনি সমান পূর্ণ হবে। হ্যাঁ, সেই দিন বলেছিল তাই হবে। সেই দিন থেকে উলুধ্বনি করলো স্বয়ং লক্ষ্মী, সমস্ত নারীগণ উলুধ্বনি করলো, সেই দিন থেকে উলুধ্বনি উৎপত্তি হলো। ওলো, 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 মেনকা, ওলো, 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 তোর জামাই কি হলো? তোর জামাই যে ল্যাংটা হলো। মেনকা মাথায় নিল ঘোমটা। সেদিন থেকে যত যত শাশুড়িরা আছে, ওই জামাইকে দেখে মাথায় কাপড় টানে। ও মা, তোমরা মাথায় কাপড় নাও না? জামাইকে দেখে মাথায় কাপড় নাও না শাশুড়ি মারা? কেউ নেয় না। ওই আগেকার ওই বুড়ি দিদিমারা নেয়, জামাই আসবে তারপর স্নান করে বসে থাকবে, আর মুখটা দেখতে পাওয়া যাবে না। হ্যাঁ, মুখটা দেখতে পাওয়া যাবে না, এমন করে স্নান করবে। আর এখনকার শাশুড়িরা এমন কর্ম, জামাইকে নিয়ে পালিয়ে যায়। মিডিয়াতে দেখেন না, হচ্ছে না? মোবাইলে দেখেন না? হ্যাঁ, এমন কর্ম, কর্ম এমন কর্ম করেছে, জামাই আর শাশুড়ি দুজনাই পালিয়ে যায়। হ্যাঁ, তা এই তো হলো তোমাদের এই কর্মের গুণ। তাহলে এ কর্ম ভালো নয়। তা সেদিন জামাই শাশুড়ির সামনে হলো ল্যাংটা। তলায় যদি কিছু থাকতো তাহলে তার ল্যাংটা হইতে হইতো না, হইতো? তলায় যদি আন্ডারপ্যান্ট পরে থাকতো তাহলে ল্যাংটা হইতে হইতো? হ্যাঁ? এ তলায় কিছু ছিল না বলে ল্যাংটা হইতে হইলো। তাই হে আমার পাল্লাদার, তাই এই তো তোমার ধর্ম, এই তো তোমার কর্ম। সেই কর্মের বহুত ভুলের জন্য আজ সংসারের এত অধোগতি হয়ে আছে। তাই আমি আমার ভাগ্য বিধাতা, সেই বিধাতা তুমি কোন কর্ম করবে, কিভাবে করবে, সেই কর্মের ফল আমি আগে থেকে তোমায় লিখে দিয়েছি, যখন তুমি পতিত হয়েছ মাতৃগর্ভাবাসে। তাই বলে গেলাম, ওরে জলে থাকলে ঢোড়া হয় না রে জল ভরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না। এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ইঁদুর আর বিড়ালে কখনো কোনোদিন ভালোবাসা হয় না। হ্যাঁ, সাপে আর লেউড়ি কোনোদিন ভালোবাসা হয় না। আচ্ছা, ভাগ্য আর কর্মের মধ্যে ওই রকম সাপে আর লেউড়ির মতো, ইঁদুর আর বিড়ালের মতো। ভাই রে, এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, তাদের সুখের বাতাস বয় না।
ও তাদের সুখের বাতাস বয় না রে, সুখের বাতাস বয় না রে, সুখের বাতাস বয় না। জলে থাকলে ঢোড়া হয় না রে জল ভরা, কোনো কালে গাধা হয় না, জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। বাবা বাবা বাবা, জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল ভোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
আছে ও এ বাড়ি মারবার উপরেই আছে।
আস্তে।
অত জোরে জোরে বাজালে হয়? অত জোরে জোরে বাজালে তো আমাকে জোরে জোরে নাচতে হবে। আর বেশি বেশি জোরে যদি নাচি মাজা পড়ে যাবে দুদিন পরে। যত লুক লুক করে বাজাবে লুক লুক করে আমার মাজা নড়বে, দুদিন মাজা লাস্টিং করবে নাকি বাবা? কথায় বলে মাজা যতদিন নাচের মজা ততদিন। মাজা যার আছে নাচের মজা আছে, মাজা যার নাই সে বেটা বুঝতে পারছে আমার হইল কি, আমার মাজায় ব্যথা, আমার হাঁটুর ব্যথা, আমার কোমরের ব্যথা, তার জন্য ওই লুক লুক করে নাচতে হয়। তাই আস্তে আস্তে বাজা।
হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকলে ঢোরা হয় না রে জল পোড়া, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
ওরে কামরাঙায় আর অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
আর কামরাঙায় অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
ওরে কামরাঙায় আর অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
কামরাঙায় আর অর্জুন ফলে দেখতে ফলটা একই মেলে।
ওরে অর্জুন ফলে চিনি দিলে,
আরে অর্জুন ফলে চিনি দিলে,
ওরে অর্জুন ফলে চিনি দিলে চাঁদনি কোনোদিন হবে না।
আরে চাঁদি কোনোদিন হবে না রে, চাঁদি কোনোদিন হবে না রে, চাঁদি কোনোদিন হবে। জলে থাকে ঢোরা হয় না রে জলবোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না। জলে থাকে ঢোরা হয় না রে জলবোরা, কোনো কালে গাদা ঘোড়া হয়। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জলবোরা, কোনো কালে গাদা ঘোড়া হয় না।
ওরে যার হয়েছে, ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজালে ফুলোর বাঁশি।
আর যার হয়েছে যক্ষা কাশি, সেই বাজাবে ফুলের বাঁশি।
বলছে জানো তো এই যে করোনা হলো, এই করোনা ভ্যাকসিন দিল, ভ্যাকসিন, এই ভ্যাকসিন যদি না নিতে তাহলে তুমি মরে যেতে। যে ভাগ ভ্যাকসিন নিয়েছে সেও মরবে, তারও রোগ ধরেছে। যে ভ্যাকসিন নেয়নি সে মরে গিয়েছে, সে এখনো বেঁচে আছে। আমাদের পাড়াতে দুটো খেপা মানুষ আছে, খেপা মানুষ, কেউ ভ্যাকসিন দেওয়া তার লোক নাই, সে তো ভালো আছে। বরং যে নিয়েছে, আমাদের মানুষ যারা নিয়েছে তারা ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, হ্যাঁ এ রোগ ও রোগ সে রোগ। ভ্যাকসিনের আগে দেখবেন কোনো মানুষের এত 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 রোগ ছিল না, এত রোগ ছিল না, এত খারাপ মানুষ ছিল না। যা খারাপ হয়েছে ভ্যাকসিন নেওয়ার পরে। হ্যাঁ, কোনো মানুষ বলছে না যে আমি ভালো আছি, কেউ বলছে না ভালো নাই, আবার কেউ বলছে হ্যাঁ মোটামুটি আছে, পুরোপুরি ভালো আছে কেউ বললো না। আগে বলতো কিন্তু এখন আর বলছে না। কেন বলছে না? তোমার ওই ভ্যাকসিন নেওয়ার পরে বলছে না। ভ্যাকসিন যা নিয়েছে তারও বেশি দিন লাস্টিং নাই বাবা। কথা বলে বল বুদ্ধি ভরসা, ওই 40 পার হলে ভরসা, ওই 40 কেউ যাচ্ছে না। অল্প দিনে চুল পেকে যাচ্ছে, অল্প দিনে দাঁত পড়ে যাচ্ছে, বিয়ে না হইতে 20 বছর 22 বছর বয়সে তার চুল পেকে যাচ্ছে। হ্যাঁ, 7 বছর 8 বছরের বাচ্চা ছেলে সে চোখে চশমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাবা কি হলো? তা বলছে চোখে দেখতে পাই না, চোখে চশমা নিচ্ছে। হ্যাঁ, তাকে ভিটামিন পেতো না, তার ভিটামিনের অভাব ছিল।
বাহ বাহ বাহ
ছেলে মায়ের পেটে থেকে ছেলে কত ভিটামিন ছেলের মা খেয়েছে, তারপর হয়ে থাকে ছেলে কত ভিটামিন খেয়েছে। হ্যাঁ, খাওয়া শেষ আছে? খাওয়া শেষ নাই, তাও দেখি চোখে চশমা পরে বসে আছে। কি জন্য? সব কর্মের ভুলের জন্য। এদের চালে ভেজাল, ডালে ভেজাল, খুদে ভেজাল, গুড়ি ভেজাল, তেলে ভেজাল, সব জিনিসে ভেজাল, এদের সবজিতে ভেজাল।
বাহ, ঠিক।
এমন কর্ম করছে, ভালো সবজি হচ্ছে না, বেগুন ভালো হচ্ছে না, এতটুকু টুকু আকুশি লাগার মতো বেগুন হয়ে আছে। দাঁড়াও, এমন ইঞ্জেকশন ফুরিয়ে দেবো বেগুনের মধ্যে, 4 দিনের মধ্যে ফুটবলের মতো মোটা হয়ে যাচ্ছে বেগুন। হ্যাঁ, ওই খাবার খেয়ে সে ভালো থাকবে? জীবনে কোনোদিন ভালো থাকবে না, তার সে চোখে কানাই হবে সে দুদিন পরে। হ্যাঁ, তা এই কর্ম থাকলে পরে কোনোদিন কোনো মানুষ ভালো থাকবে না। তার জন্য বলে যাই, ওরে আমার ভাই, সোজা হয়ে চলার চেষ্টা করো। আমাদের কর্মের ভুল আছে, তার জন্য এই রকম অবস্থা হয়েছে। তা যে ভ্যাকসিন নিয়েছে সে তো মরবে, হ্যাঁ, যে ভ্যাকসিন না নিয়েছে সে তো মরবে, আর যে ভ্যাকসিন নিয়েছে সে আগে মরবে। মনে রেখো, যে ভ্যাকসিন নেয়নি সে মরে যায়নি, এখনো পর্যন্ত তারা বেঁচে আছে। হ্যাঁ, তাই বলে গেলাম, হ্যাঁ, যার হয়েছে যক্ষা কাশি সেই বাজাবে ফুলোর বাঁশি,
আর যার হয়েছে যক্ষা কাশি সে বাজাবে ফুলের বাঁশি।
ওরে ডেনা কাটা বাজালে কাশি,
ওরে ডানা কাটা বাজালে
যার যক্ষা হয়েছে, কাশি হয়েছে, তাকে ফুলুর বাঁশি দিলে বাজবে? সে কাশবে না ফুলুর বাজাবে? আর যার ডানা কাটা দুটো হাত নাই, তাকে যদি বলা হয় আমি ঢাক বাজাচ্ছি তুমি কাশি বাজাও, কি করে হবে? তা তোমার হচ্ছে সেই কর্মের প্রতিফল। ওরে ডানা কাটা বাজালে কাশি, সেই কাশিতে তাল হবে না,
সেই বাঁশিতে তাল হবে না, সেই বাঁশিতে তাল হবে না, সেই বাঁশিতে তাল হবে না। ওরে জলে ধারে ঢোরা হয় না রে তবুরা, কোনো কালে গাদা ঘোরা হয় না।
হয় না রে তবু যা হয় না তা হবে না,
যা হয় না তা হবে না,
যা হয় না তা হবে না।
যা হয় না তা হবে না,
আজ করে গেলে যা হয় আলোচনা,
যা হয় না তা হবে না, হবে না।
বলিতে বলিতে কথা আমার পাল্লাদার গায়, আপনারা সেই কথা শুনলেন সবাই। তিনি বলে কথা আমি শুনে হেতাই আসর মাঝারে, বলো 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 তুমি আজ বিচার করে ভাই রে, তুমি বলো না আমায়। মাইমান দাদা কয় ব্যাটারি শেষ হয়ে গেছে বোধহয়, ব্যাটারি দেখুন ব্যাটারি, ওইটা ওইটা ওইটা। আজ বলো না আমায়, একটা ছোট্ট পাড়া গল্প জানি বলে যায়। বলছে একজনা বলছে আমি খাবো না, আমি গিলবো না, আমি যদি না গিলি তাহলে পেট ভরবে কি করে, হবে কি করে? হ্যাঁ, মুখে ভরে দিলেও আমি যদি পোঁত না করি তাহলে হবে কি করে? হ্যাঁ, তাহলে পেট ভরবে? দেখো নাম যার লক্ষণ, ওই যে রামায়ণে কয় ওই লক্ষণ 14 বছর আহার করে নাই, করেছিল? হ্যাঁ, সে বেঁচে ছিল না। লক্ষণ 14 বছর, রামের 14 বছর বনবাস হয়েছিল। লক্ষণ রামের চরণ সেবা করবার জন্য রামের সঙ্গে বনবাসে গিয়েছিল। 14 বছর বনবাস হয়েছিল, 14 বছর আহার করেনি, 14 বছর নিদ্রা যায়নি, 14 বছর ঘুমায়নি, 14 বছর নারী মুখ দর্শন করেনি। 14 বছর হয় আজ না খেয়েছিল ওগো তবু বেঁচে রয়। তাই বলে পাল্লাদার শুধু লক্ষণ নয়, যত যত মুনি ঋষি দেখিবারে পাই, সাধনাতে বসে তারা ভবেরই বাজারে, কি বা খাই বলো তুমি একটু বিচার করে। তাদের যে সাধন শ্বাস প্রশ্বাস রয়, আজ তাহা থেকে তাদের খাবার হইয়ে যায়। শোনোই আমার পাল্লাদারে গুণের গুণধন, খেতে হয় না আয়োগ মনেরই মতন। তাই বলি শোনো কথাই গো গুণমণি, আজ ভাগ্যে থাকবে তবে খাবে দিবস রজনী, ওরে ভাগ্যে না থাকলে কবু হবে না।
জনে আর ভাগ্যে না থাকলে হবে না।
আমি জানাই কথা 16 আনা।
আরে ভাগ্যে না থাকলে কবু হবে না।
আমি কি বলিব ভাবের কথা,
আরে দিরে না দিরে না দিরে না,
আমি কি বলিব তোমায় কথা।
এই দিরে না দিরে না দিরে না,
আরে একদিন এক জামাই
এই দিরে না দিরে না দিরে না দিরে না।
ভাগ্যে যদি খাবার।